হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলায় যে একজন গরমে হাঁসফাঁস করছে, প্রচণ্ড গরম কলকাতাতে। গরম মানে রোদের তাপ, বুঝতে পেরেছো? রোদের তাপ। তা এই যে একজন বসে আছে, মুখটা দেখাবে না। দেখি জ্যাকি, তাকাও তো আমার দিকে। জ্যাকি, জ্যাকি মোনা, জ্যাকি মোনা। কেন বলো তো, আজকে ওনাকে চান করানো হয়নি, সেই রাগে দুঃখে এরকম করছে, আমার দিকে তাকাবে তাকাবে না। ও জানে আমি ওকে চান করতে দিইনি, ওইটা মনে করেছে। দিয়ে দেখো হাই তুলছে এখন, হাই তুললো, ঠিক আছে তোলো, হাই তোলো। দেখি আর একজনকে দেখাচ্ছি, দাঁড়াও। আর একজন হাঁপাচ্ছে, দেখেছো কেমন হাঁপাচ্ছে? যদি বলো চান করাওনি কেন, কালকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জানলা দিয়ে, জানলার বক্সে বসে তো খুব ঠান্ডা হাওয়া আসে, গরম লাগে, ওদিকে আবার ঠান্ডাও লাগে। ঠান্ডা লাগলে আবার রক্ষা নেই, ইঞ্জেকশান চলবে, সে অনেক হাঙ্গামা। একদিন অন্তর তার জন্য চান করানো হয়। চলো আর একজনকে দেখো, এবার তাকিয়েছে, চলো বলেছি, ও মনে করছে আমি বোধহয় ওখানে বাটি করে ঠান্ডা জল দিই না, নর্মাল কলের জল দেওয়া হয়, ওখানে রেখে দিয়েছি, জল খাবে। আর এই মেঝেতে বসে থাকবে, এই যে কাপড় পাতা আছে, মানে বিছানার চাদর, এদেরতে বসবে না, বিছানায় উঠতে চাচ্ছে না, মানে এই মেঝেতে ও খুব ঠান্ডা পাবে, ওখানে শুয়ে থাকবে এই মেঝেতে। চলো আরেকজনকে দেখাই। এই যে ছটফটে, এই ছটফটে কুটকুটে, কুটকুটে মানে কেন বলো তো, হেডফোন কেটে দেয়। এই যে হেডফোনের তারটা ওই দেখাতে পারছি না, এই যে তারটা, এ তার যদিও দেখে, এই হেডফোন দেখে, ও কেটে দেবে, চার্জার সব কেটে দিতে পারে। তাই জন্য আমি না এইভাবে গামছা দিয়ে বেঁধে রেখেছি। ও এত বোকা, আজকে এপ্রিল ফুলে ওকে আমি ঠকিয়েছি। আমি কিন্তু বাঁধিনি, ওর দেহটা এরকমভাবে রেখে দিয়েছি হালকা করে বেঁধে। ও জানে আমি ওকে বেঁধে রেখেছি, তাই জন্য নড়াচড়া করছে না, কিছু করছে না। এই দেখো কান বেঁকিয়ে শুয়ে আছে, ও জানে আমাকে বেঁধে রেখেছে। কী বলো তো, লাফ দিচ্ছে, বারবার লাফ দিচ্ছে আর ছটফট করে পালিয়ে যাচ্ছে। যদি বলে ছেড়ে দিচ্ছ না কেন, এখন আমাদের বাড়িতে অতিথি আসবে, পায়ের তলায় কার চাপা পড়বে তো, সেই জন্যে আমি ছেড়ে দিচ্ছি না। অতিথি আসবে তো, এখন তারা তো নতুন মানুষ, এবার পায়ের তলায় চাপা পড়ে গেল, এ বেশি ছটফটে, এবার বলা যায় না, তারা তো ওপরে ঘর বাড়ি দেখবে, নতুন আসছে, তার জন্যে এবার বরের দিক থেকে অতিথি, বরের দিক থেকে। যাই হোক, আজকে ছুটির দিন, আজকে ঈদের ছুটি মনে পড়েছে, কি জানি কিসের ছুটি একটা আছে, অফিস ছুটি আছে, এটুকু জানি। উনি বিশ্রাম করছে। যাই হোক, আমি এবার একে ছাড়ছি না ওই জন্যে। এই মাত্র আসবে আর কি, মানে যাই হোক, এখন দুপুরবেলা, এখন 2:30 বাজে, এবারে আসবে 3 মিনিটের সময় আসবে, আবার সন্ধ্যাবেলায় চলেও যাবে। যাই হোক আসুক, কিন্তু কি বলো তো, একে তার জন্যে সবসময় বাঁধা থাকবে না, আসার পর আমি ছাড়বো। এখনই ঢোকার মুখে কেমন আছেন, কি কেমন আছো, এই করতে করতে না চাপাই পড়ে যাবে। ওদিকে আবার আমার জ্যাকি সোনাকে একটু ধরতে হবে। এই যে ছুটে পালালো একজন, ওই যে তোমার দাদা জ্যাকি দাদা, ওইখানে জলের শব্দ পেয়েছে, ছুটে পালালো। চলো বন্ধুরা দেখো আবার জ্যাকি কোথায় গেল, দেখি জ্যাকি কোথায় গেল। জ্যাকি, জ্যাকি, যাকে দেখো, যাকে ওই পাটে চলে গেছে, ওইখানে চলে গেছে। বাবা, সব ছবি ক্যামেরার কেমন উঠছে আমার ভালো না। পর্দা টর্দা দিয়ে ঘরটা সাজিয়ে রেখেছি। এবার আসবে, এক্ষুনি আসবে, এক্ষুনি না একটু পরে আসছে। চলো গল্প করি। আর এই বাইরেটা একটু দেখা, দেখো কেমন ঝলমল করছে রোদে। রোদের খুব তাপ জানো তো, কিন্তু হাওয়া আছে, ওই হাওয়া কাজে লাগবে না। কারণ ওই হাওয়া কাজে লাগবে না এই কারণেই, মানে রোদের তাপ না, আমি বাইরে যাচ্ছি না প্রয়োজন ছাড়া, আমি কেন বাইরে রোদে মরতে যাবো বলো? রোদে মরার ইচ্ছা আমার নেই। আমার রোদে এমনিতেই গরমকালে এইসব স্কুল কলেজ করতে হয়েছে, সব মনে আছে এখনও সেই কষ্টটা। বা আমার বাপের বাড়ি যাওয়ার সময় যে ট্রেনে জার্নিটা, এইসব এই রোদেই তো যে বেরোতে হতো, বা রোদে ট্রেনের মধ্যে বসে থাকতাম এই সময়। এমনও গেছি লু বইছে চারিদিকে, আমাদের ট্রেন ছুটছে, ওই 11:30টার ট্রেনটা ধরো ওখানে পৌঁছাবে 4টের সময়, আর ট্রেনের টাইমটা ঠিক মনে পড়ছে না, যাই হোক দুপুরবেলাটা লু হচ্ছে, আমরা ট্রেনের মধ্যে ছিলাম, মানে এই কৃষ্ণনগর বা শান্তিপুর লোকাল যাই হোক একটা হবে শিয়ালদা থেকে। এবার এত রোদ গরম, ট্রেন ফাঁকা হয়ে যাচ্ছে, তাও আমরা যাচ্ছি, মানে ওই রকম লু হচ্ছে আর কি। তা সেই তখন ওরা ছোটো ছিল বাচ্চারা, যাই হোক। এবার তো আস্তে আস্তে গাড়িতে যাওয়া শুরু হলো, তারপরে বাসে যেতাম, তারপর গাড়িতে যেতাম, এই করতে করতে এখন একেবারেই কবে যাওয়া হবে, 5 বছর অন্তর একবার যাব। মা বাবা তো নেই, যদি বলে বোনদের সঙ্গে, ও ওদের সঙ্গে ভিডিও কথা বলি, আত্মীয় স্বজনের বাড়ি পুজোর আগে এ যাওয়া উচিত, এই আর কি। রেখে দিলাম। শুভ দুপুরবেলা বন্ধুরা, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, আমার পাশে থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজেকে সুস্থ রাখো, পরিবারের সবাইকে সুস্থ রাখো, নিজে রাখো, নিজেকে রাখো, দেখো। শুভ দুপুরবেলা।